এমনি বসে থাকে।
এগুলো সব রোহিঙ্গা।
এরা
আল্লাহ,
ওই যে
আর ঘাট ঘাট কি বাংলাদেশের এগুলো?
এই যে গার্ড পুলিশ চেক, এর বাইরে বেরিয়ে পারবে না।
গাড়ি কি ভিতরে যাবে?
হ্যাঁ যাবে, আপনি অত ছিলেন না।
আমরা কি নামবো না, না এমনি শুধু?
এটা রোহিঙ্গা ক্যাম্প, সাত নম্বর ক্যাম্পের গেট এটা, ছয় নম্বর ক্যাম্পে যাবো।
যাই নামবো আমরা কি আমি শেষ অফিসে যাবো।
ওরা সবসময় কাজ কাম থাকে না তো, আর এখানে
এই যেগুলো সব রোহিঙ্গা, এরা ফ্রি খায় ঘুমায় আর এগুলো জমায় আর বাচ্চা বাচ্চা পয়দা করে
এই বলা যাবে না, মারবে।
হ্যাঁ,
শালাগুলো শালাগুলো প্রতি বছর চার বছর হাজার পাঁচ হাজার, প্রতিদিন তিন হাজার চার হাজার বাচ্চা হয়।
এগুলো বলা যাবে না, এগুলো এগুলো বলা যাবে না,
না ঠিক আছে, এটা আল্লাহ যাই হোক।
আপনি গুনে দেন
আরে শোনেন, আপনি তো হিসেব করতেছেন, কিন্তু যাই হোক এই লোকগুলা যে
এখানে
দরকার না, এগুলো বলা যাবে না।
ওই দেশ থেকে বিতাড়িত হয়ে আসছে এই দেশে।
না তো বলতে স্যার একটু ইয়া করুক।
এরা মায়ানমারে এরা খুব আরামে ছিল, কিন্তু এখানে কষ্ট করে আসছে।
না না না, এখানে আর আমি আছে যে কি
এখানে
না রে ভাই, না না, জি না।
বলেন, এই যে বস্তার বস্তা চাল পাইতেছে,
মানে একটা মানুষ স্বাধীনভাবে থাকা, জেলখানার খাবার খাওয়া অনেক পার্থক্য আছে।
জেলখানা না, গ্যাসের চুলা সহ পায়, গ্যাস সহ পায়। এখানে এরা আরো বিক্রি করে, এরা এখন ভালো আছে, নাহলে কবে আন্দোলন শুরু করতো। সে এরা বলতেছে আল্লাহ আছি ভালো আছি, আর যাবো না।
এরা এক একজনে একটা সরকারি চাকরি করে আর কি।
এরা থাকে কোথায়? এদের জায়গা কই?
চ আছে দেখাবে
এগুলো কি বাড়ি, এরা বাড়ি বানাইছে নিজেরা না বানানো?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও ওদের গাড়িগুলা কই
আমাদের লাল গাড়ি গো,
পেছনে,
আছে?
পিছনে কোনো লাল গাড়ি নাই।
আপনি চকির কম দেন
আইতাছে
না খা।
এই যে ইউএনের গাড়ি,
ইউএনের গাড়ি এটা। হ্যাঁ, তো মনে হয় ইউনাইটেড নেশনের বিভিন্ন সংস্থা এখানে আসে, তাই না?
এখানে দশ পনেরোটা প্রতিষ্ঠান কাজ করছে।
দশ অনেক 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 প্রতিষ্ঠান, দশ পনেরো
এটা ইউনিসেফ, ইউনিসেফ,
এটাই আর ইউনিসেফের
এনেছে এটা বাচ্চাদের সাথে কাজ করে অনেক স্যার।
ইউএসএআইডি, আর এরকম অনেক হয়েছে, ইউসেফ।
আরে কি বলেন, এরা সরকারি চাকরি করে, রোহিঙ্গারা সরকারি চাকরি করতেছে,
হুম
এদের খাদ্যের কোনো অভাব নেই।
অভাব নয়, এরা বিক্রি করে।
সারাদিন কাজ নাই তো, বসে থাকে
তাইলে এখন কি সবাই রোহিঙ্গা সার্টিফিকেট লিখবো নাকি?
আরে কত কত বাঙালি এদের রোহিঙ্গা ক্যাম্পের নাম দিয়ে থাকতেছে।
এখন কি বাঙালিরা রোহিঙ্গা সার্টিফিকেট লিখবো নাকি?
না। আসলে ঠিকই বলছে,
জি জি জি,
আগে তো লিখতো মুক্তিযুদ্ধ সার্টিফিকেট, এখন লিখবো রোহিঙ্গা সার্টিফিকেট।
না, রোহিঙ্গাদের জন্য শুধু বাংলাদেশে দেওয়া না, ইন্টারন্যাশনাল সাহায্য আসে ওইটা থেকেই তো যায়।
বস্তা বস্তা আটা পাচ্ছে,
মুরগি পাচ্ছে, এই যে মুরগি।
পুষ্টি রাইস।
সব স্যার, সব ফ্রি স্যার বাজারে এগুলো।
বলছে মুরগি পায়
বস্তা।
এ সব আপনি কি বলেন, মুরগি মাছ মাংস কাঠ আছে, কাঠ পাস করে বাজার চুষ করে চলে যায়।
না, না অসম্ভব মুরগি পায় না।
আপনি কি বলেন স্যার?
এরা কি সব রোহিঙ্গা?
সব নাই, এটা বাঙালি।
এরা তো সব বাঙালিদের মতন দেখতেছে।
না না, এদের রোহিঙ্গা বলছে
আচ্ছা, রোহিঙ্গারা এখান থেকে পালিয়ে যায় আমাদের।
এই যে এগুলো এগুলো রোহিঙ্গা বসে বসে এগুলো ওই যে ওই করে থাকে,
না, আমি বলতেছি যে রোহিঙ্গারা আমাদের ওখানে চলে যায় না, মানে ঢাকা দিকে চলে যায় না, বা এখান থেকে বের হয়ে যায় না?
চুরি করে যায়
স্যার।
এটা পুরা পাহাড়টা শেষ করে ফেলছে।
এই শোনেন ইমরান ভাই, এই জায়গাগুলো কি এরা আসার আগে সব খালি ছিল না?
স্যার। হ্যাঁ, ফাঁকা ছিল পাহাড় পাহাড় জঙ্গল,
আরে এত সুন্দর পাহাড়, এত সুন্দর গাছ, এটা সব শেষ করে ফেলছে।
পাহাড় জঙ্গল আছে, বুঝতে পারছি।
সব শেষ করছে শেখ হাসিনা, ওর ভুল নীতির কারণে।
এইগুলো সব রোহিঙ্গা বাচ্চা।
না শফিক ভাই শোনেন, একটা হলো মানুষের একটা বিপদগ্রস্ত মানুষকে আপনি জায়গা দিচ্ছেন, আপনি এখন গাছপালার কথা চিন্তা করতেছেন।
না এটা ঠিক আছে, না না স্যার এটা ঠিক আছে। হ্যাঁ
আরে ভাই, এরকম বিপদগ্রস্ত আমাদের বাঙালি কম করে হলো দশ লাখ আছে যারা
না না, যাদের প্রতি
আপনাদের
নাকি
শুনুন, যাদের আমি
আমাদেরকে
সৌদি আরবে অবস্থান
বলি
তো তখন ইন্ডিয়া জায়গা দিছে ভাই, আমরা
করতেছে।
না,
যখন
আমি বলি সৌদিতে অবস্থান করতেছে দশ লাখ বাঙালি বেশি হবে যারা খুব বিপদে আছে, তা করে কোনো এক্সকিউজ করে না, তারা কিন্তু
যদি ওদের প্রতিবাদ করার ক্ষমতা না, মরে যায় ভালো।
এদের তো এদের
ইসলামিক দেশ।
বাঙালি ওটি কি হতো টাকা ইনকাম করতে গেছে ওই জায়গার মধ্যে, বাঙালিও তো গেছে কিসের বিপদের মধ্যে আছে? ওরা কইছে কইতে কইছিল ওরা সৌদি আরব যাইতে, আমাকে কি ফিরে আলাইছে কি কই সৌদিতে
এখানে দোকানপাট যারা
টাকা ইনকাম কি কাজ করে করবে না, না ফাও ফাও দিবেন আপনি?
পাঠাইছিল? হ্যাঁ কাজ করে তো করবে, হে তো কলাকারখানা বিষয় আদম ব্যবসা জায়গা
তা কাজ করে করবে তাই আপনি
এদের দোকানপাট কি
বেচে গেছে গা হে
এই ভাই, এই জায়গাতে আমরা এগুলো না বলি, হ্যাঁ
রোহিঙ্গাদের? রোহিঙ্গাদের
খাম খাম পার্টি।
দেখে চলে যাবো।
ঠিক আছে
স্যার বাঙালি কে? এখানে বাঙালি নাই, এসব গেরা দেওয়া,
সব রোহিঙ্গা।
মনে করেন মায়ানমার চলে আসছেন আপনি।
তার কাটা বেড়া দেওয়া, এগুলো সব বেড়া দেওয়া, ভিতরে বাঙালি ঢুকতে পারবে না।
কোথায়?
এই পাড়া পুরো এরিয়া ক্যাম্প, প্রত্যেকটা ক্যাম্প প্রত্যেকটা গেরা দেওয়া, বাউন্ডারি দেওয়া,
হুম হুম
মানে এগুলো হচ্ছে সব ইয়া রোহিঙ্গা।
সব এগুলো কোনো বাঙালি নাই, সব রোহিঙ্গা।
হুম।
না আমরা ঢুকি নেই তো এখনো, আগে রোহিঙ্গা বলতেছেন।
রই রই
ঢুকছেন না,
ঢুকছি তাহলে আমাদের পাস কই? পাস তো চাইলো না কেউ।
আরে ফোন করে দেওয়া হয়েছে তো, সামনে পুলিশের চেক চলে
মাথারে আমার মাথাটা আমার মাথাটা আমি কই ফাটাইতাম? আমার মাথাটা ফাটাইবা জায়গা পাইতাছি না।
যাক আজকের মতো বাড়ায়েন না।
আজ পাঠায় না।
এরা কি বাংলায় কথা বলে?
ও আমি আমি পাস পাস বোয়া।
এদের সাথে একটু কথা বলা দরকার যে আপনারা কি চান।
এটা সাত নম্বর ক্যাম্প, উখিয়া কক্সবাজার।
হুম স্যার ওদের ভাষা আছে স্যার, মায়ানমার
পুরাই কাইম ওখানে।
এবং আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব,
ভাষা। হ্যাঁ
আচ্ছা,
কাউ কোনো বাচ্চাকে দয়া করে এক টাকা দিবেন না, দিলে আর আসতে পারবেন না।
কেন?
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, আগেই বলে দিচ্ছি, একশো বাচ্চা এ ধরবে ঘেরাও করে পকেটে খাবলা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও খাবলা দিয়ে নিয়ে গেল।
আমি আগেই বলতেছি, এই বেতনটা করে না পরে কিন্তু আমাদের কমপ্লেন চলে যাবে। এর আগে পুলিশে আপনাদের এই বিরুদ্ধে কমপ্লেন দিছে, এরপরে বন্ধ করে দিছে এগুলা।
কোনো টাকা দিয়ে
এবং পিছিয়ে পিছিয়ে গিয়ে বাচ্চা গেটের বাইরে চলে গেছে টাকার জন্য।
হুম সেটাই, পরে কিন্তু হ্যামিলনের বাসিওয়ালার মতো আপনি দোষী সাব্যস্ত হবেন।
এই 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 তো দয়া করে ইয়া করবেন না।
আর কই গাড়ি গেলে কই হইলো তো দেখা আর কি।
আমি
এখন কি এটা দিয়ে বের হয়ে যাবেন নাকি?
এ যাও, ওইটা দিয়ে যাও, ওইটা দিয়ে যাও, ওইটা দিয়ে যাও, ড্রাইভার যাও।
হ্যাঁ
নামবো স্যার, এখন তো টাকা দিব না ঠিক আছে, কিন্তু ওদের চেহারার দিকে
আজিজ ভাই
হ্যাঁ।
তাকায়া তাকায়া আল্লাহর শুক্রিয়া আদায় করবো
যান,
ওনার পেছনে যান।
যে আল্লাহ তুমি আমার অনেক ভালো রাখছো,
ছয় সিআইসি অফিসে যান, সিআইসি অফিসে।
নাকি স্যার?
হুম, সিআইসিতে যান।
যে আমাদের লাল গাড়ি চলে গেল।
এইখানে তো আসছি শুক্রিয়া, আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের জন্য।
যাক, উনি এনজিও,
হুম
আল্লাহ তুমি আমার কত শান্তিতে রাখছো, নাকি স্যার?
উনি এনজিও ড্রাইভার দিল।
হুম অবশ্যই।
অবশ্যই
এরা সব রোহিঙ্গা নাকি? সব
সব এগুলো বাঙালি নাই,
এটা বিপদগ্রস্ত বাংলাদেশ
বিপদগ্রস্ত মানুষ, এটাই আপনার সিম্পেথি এবং আপনি শুক্রিয়া আদায় করবেন।
এদের কামটা কি? এদের কোনো কাম নাই।
এগুলোতে তো হস্তশিল্পর কাজ, বিভিন্ন ধরনের ই গার্মেন্টসের কাজ, এগুলো করাইতে পারতো এর ভিতরে আশেপাশে কোথাও।
এরা যে এসে এখানে উঠে বসে থাকলে এদের তাড়ানো যাবে? এরা আস্তে আস্তে বাঙালি হয়ে যাবে।
নিয়ে নয় উঠবে।
হ্যাঁ,
বাঙালি হচ্ছে তো, ওই বাঙালিদের ঘুষ দিয়ে আপনার এনআইডি করতেছে, পাসপোর্ট করতেছে, করে বাঙালিদের বিয়ে করতেছে।
শুনেন, এখানে একটা পলিসি আছে, এই পলিসিটা আপনারা কিছুদিন চেষ্টা বুঝবেন না, এক বছরের মধ্যে একটা সমাধান হবে। সমাধানটা কি জানেন? অর্ধেক এই যে বার্মার যে সীমান্ত আছে সব দখল করে ফেলবে বাংলাদেশ,
সেটা হতে পারে। এরাই তো এরা
এটা কিছুদিন পরে হবে, এটা আপনি চিন্তা করেন না। এটা প্রস্তুতি আর নেওয়া আছে,
এরা সাগর পাড়ি দিয়ে এদিকে চলে আসলো বাচ্চা কাচ্চা নিয়ে। না এখানে বাচ্চা এসে এখানে হয়েছে না ওখানে হয়েছে ভাই?
ম্যাক্সিমাম এখানে এখানে আছে বাচ্চারা। এই সব বাচ্চা এগুলো সব এখানকার।
এখানেই তবে
স্যার নর্মাল যেটা প্রসেস সেটা তো চলতে থাকবেই, মানুষের বাচ্চা কাচ্চা হওয়া।
এগুলো বাইরে নাই স্যার,
এটা জগতের।
এগুলো নর্মাল প্রসেস।
আর একটা হলো যে স্যার এটা ধরেন আমারও তো একটা শিক্ষা দীক্ষার উপর নির্ভর করে যে এই যে আমি এটা কি কোনো পরিকল্পিতভাবে নিচ্ছি না কি করছি।
এরা আবার ইসলাম ধর্ম নিয়ে খুবই সচেতন, এরা ধর্ম নিয়ে সচেতন।
হ্যাঁ
ধর্ম নিয়ে খুবই সচেতন।
সচেতন কি ধর্মকর্ম করে?
এই হ্যাঁ বাবা, মহিলারা পর্দা দিয়ে পর্দা ছাড়া বেরোবে না।
পর্দা ছাড়া বেরোবে না, মাশাআল্লাহ, এই তো ভালো জিনিস, এটা আল্লাহর রহমত আসবে তাইলে।
একেবারে
এই যে না, প্রত্যেকটা মহিলা পর্দা থাকবে। ওরা ইসলাম ধর্ম মানে
এটা তো মুসলিম।
মুসলিম, জি স্যার।
ভালো।
হুম, রোহিঙ্গা তো মুসলিম।
এটা কি আমাদের ক্যাম্প?
ক্যাম্প ছয় সামনে ডাব্লু
এই যে সব
অত বড় গাড়ি নিয়ে ঢুকানো উচিত হয়নি।
কোনটা
এই যে সব পর্দা দিয়ে বেরোচ্ছে মহিলারা।
সালাম আলাইকুম মুজুল ভাই।
এরা কই যাচ্ছে সব?
হ্যালো, মানে আপনি নিয়ে নেন ওটা,
বাজারে?
যেভাবে জনসংখ্যা বাড়তেছে মাশাআল্লাহ,
ওই যে আপনাকে যোগ করে দিই তাই না, ওইটা আর একটা ইয়া করে দেন, কি বলে ওটাকে, আপনার অথরাইজেশন লেটার দিয়ে আপনি নিয়ে নেন ওটা, ঠিক আছে?
যেভাবে জনসংখ্যা বাড়তেছে মাশাআল্লাহ।
না না ওইটা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে ভেরিফিকেশন কোড না হলে নিচ্ছে না, কাজ হবে না,
হবে, অপেক্ষা করেন, অপেক্ষা করেন।
শুনেন, এক মুসলমানের কষ্টে কিন্তু আরেকটা মুসলমানই আগে আসবে।
ওর কাছে মেসেজ চলে যাবে।
হুম,
অন্য বিধর্মীরা আমরা আশা করেন যে হে হইল কি
অবশ্যই আমি
দিব না, দিব
না
আগে আইব,
না।
দেখেন, কিন্তু আমি যখন দিতে গেলাম তখন ভেরিফিকেশন কোড চাই, আগেটা কাজ করে না, বলছে ভেরিফিকেশন, ভেরিফিকেশন কোডে যদি আমি ইয়া করি না, সেন্ড করি, তাহলে মেসেজ চলে যাবে ওর কাছে, ওই জন্য আমি ওই জায়গাতে আটকাই গেছি আর পাঠাই নাই।
বিধর্মীরা কি আপনার মুসলমানের এত সহানুভূতি, মুসলমান আর পিঠা ভালো করে আমাকে বেটা।
এরা তো সব দখল করে নিচ্ছে, অনেক জায়গা দখল করছে।
ও তাই, তাহলে দিলে তো অসুবিধা নাই,
দখল করেই তো আছে,
হ্যাঁ
আমি সেটাই বলতেছি, দিবে কি না?
দখল করেই তো আছে।
দিবে তো, তাহলে ঠিক আছে, তাহলে রাত্রে নিয়ে
হ্যাঁ, সেটাই তো।
এটা পাহাড় সম্পূর্ণ কেটে নিয়ে নিছে, একটা না কয়েক।
নেবো। হ্যাঁ ঠিক আছে। ও
এইখানে এই পুরো এরিয়াটার মধ্যে ইমরান ভাই দশ লক্ষ।
এরিয়া বড় আছে।
আর না, এরকম ক্যাম্প তো একটা না, এটা এটা একটা ক্যাম্প,
ও ও এরকম তো ক্যাম্প তো অনেকগুলো না,
এরকম ক্যাম্প তো অনেকগুলা।
ছয়টা এক দিকে ওদিকে আছে,
হ্যাঁ।
এই খেলাতে দেন দে তুই ফোন তো হইতে।
এটা ফুয়াকতি মন তো ইয়ে না তো ফুয়াকো মন তো আর দাঁত দিয়ে হান দিয়ে না দাঁত দিয়ে তো দিয়ে এখানে দিয়ে দিয়ে ফুয়া মন তো বলছে তো লোড ঠিক আছে তো তো ফুয়া মারি দিতাম না।
হ্যাঁ হইলে ফোন তুই সাইডে তুই হন্ডিলে ওটা তে গেছে দে খেলাতে দে আর গাড়ি লোন না না হ্যাঁ আড়া ফালতু দাদা দুটা।
বিয়া দিবি।
জানো ওটা জন্মের খারাপ লোক, ওর সাথে কথা বলে লাভ নেই।
একই এলাকার এরা, সমস্যা বুঝেন না।
এটা কি ভাষায় কথা বললো?
হলো ও আইন মানছে না তো, বোঝেন
কক্সবাজার বাসায়
কক্সবাজার বাসা।
বাংলা কি?
বাংলা অনুবাদ হলো যে এই বেটা,
তুই আমার আগে লিখে লিখে
বাংলা আবার
বাংলা বাংলা
তুই সাইড দিলি না কে?
না, ওখানে দাঁড়ালে কেন? ওখানে ওখানে এভাবে ব্রেক করলে কেন?
তুই জানোস আমার গাড়িটা লোড, আমি ব্রেক করলে উঠতে কষ্ট হবো, তুই বুঝলি না, বুঝস? ব্যাক কল। এই হলো
এটার জন্য আবার বাস আছে নাকি?
বাঙ্গাল বাদ।
স্টাফদের জন্য ওই যে এনজিওতে যারা কাজ করে।
এই
দেখেন এদের হাতে বিস্কিট কি সুইজারল্যান্ডের বিস্কিট এদের হাতে।
এই যে এই যে ইউএনএর বিস্কুট পাইছে ওরা।
ছবি তোলেন ভাই, আমার মোবাইল ভালো না, ছবি তোলেন, ওইটা তো আবার প্রতিবেদনে দেওয়া হয়।
স্যার স্যার আমি আপনাকে দিয়ে দিচ্ছি স্যার,
আপনি তোলেন না ভালো করে, আমার তো ভালো না, আমারটা আবার এটা কাজ করে না, ওয়ালটনের তো যারা জন্মের খারাপ।
জি স্যার।
এ কি লেখছে? প্রিয় গ্রুপ, আপনার কারো টাইপ চার্জার কট, এটা তো আপনার। আর ইয়াদের দিল কিছুক্ষণ আগে সাদিয়া আফরোজ, ওই কি লেখছে?
এই হটস্পট কি অফ করবো না চলবে?
সাদিয়া কি এই গ্রুপে অ্যাড করা?
হ্যাঁ
অফ করে দিন।
অফ করে দিই।
সে কি এই গ্রুপে অ্যাড?
সাদিয়া তুমি কই? কক্সবাজার জেলায় ভ্রমণ পিডিএফ। ও হে আবার ইয়া মারছে ভ্রমণ বিবরণী,
ভ্রমণ বিবরণী পাঠাইছে আপনার কাছে, আপনি অ্যাপ্রুভ করে দেন।
যে থাকা খাওয়া বাদে আহো।
হ্যাঁ, তারা
আমি রুমের কি বিষয়ে একটু ডাইরেক্টর স্যারের সাথে কথা বলতে চাই, কথা বলেন স্যার রুমের বিষয়ে।
বলেন যে আপনার জন্য আমাদের পাশে একটা সিট খালি রয়েছে।
অ্যাডিশনাল সেক্রেটারি রুম দিবে, খাবার দিবে, ভালো সমস্যা নেই, তার নিজে তত্ত্বাবধান করবে।
হ্যাঁ, আরে এটা না, এটা একটা ছোট ম্যাডাম আছে, ওটা বড় ম্যাডাম, ওটা তো দরকার ডাইরেক্টর এক বেলা না খাই দিব। আরে
এই বলতেছি।
ওটা তো ওর বংশের লোক। আর এ এখন যেটা আসছে এটা ওর বংশের না, এটা চাচাতো বংশ।
ও
ইকোনমিক ক্যাডার থেকে অ্যাডমিন ক্যাডার হয়েছে, ওদেরকে মানে না। আর এরা মনে করে, কিন্তু ওরা মানছে না এখনো।
না, অন্য ক্ষেত্রে থেকে অ্যাডমিট হওয়া ঠিক না, দাম কমে যায়।
রোহিঙ্গাদের বাজার বাট তো সবই আছে।
আমার রুমের বিষয়ে একটু ডাইরেক্টর স্যারের সাথে কথা বলেন প্লিজ। লেখি। আর এই শেখ হাসিনা আসার পর থেকে বাংলাদেশের সামরিকভাবে পররাষ্ট্রনীতিভাবে এমন দুর্বল হয়ে গেছে, নত না নত জানো, মানে উনি শুধু চাইছে কিভাবে উনি টিকে থাকে, দেশ রসাতলে যাক, দেশ দুর্বল হয়ে যাক, পঙ্গু হয়ে যাক, শুধু উনি ক্ষমতায় থাকতে চাইছে। আর আর আর্মিদেরকে বহুত সুযোগ সুবিধা দিয়েছে এবং ওদেরকে নপুংস, আর মুখ খারাপ করলাম না, ওদেরকে মহিলায় পরিণত করছে।
মহিলা।
আর যারা যারা হেতাম অফিসার আছে,
আপনারা আপনাকে পাঠাইছে? আপনাকে পাঠাইছে অফিস থেকে?
আমার বিয়াম ফাউন্ডেশন থেকে আসছে ট্রেনিং এ।
ওদের গাড়ি কই? ওটা তো গাড়ি ঢুকায় ফেলছে সামনে।
জি। আপনাদের। হ্যাঁ।
আমরা যতক্ষণ না বলতে ততক্ষণ।